আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন। আমার দ্বারা হয়তো সৌদি প্রবাসীরা অনেকেই ফায়দা পেয়েছেন বা অনেকে পাচ্ছেন না। কারণ হচ্ছে অনেকে সবার মেসেজ আমি রিপ্লাই দিতে পারছি না, যাদের মেসেজ আমার চোখে পড়েছে তাদের রিপ্লাই দিয়েছি। হতে পারে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে সহযোগিতা করে আসছি। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন, আমি বাংলাদেশে আরো তিনজন অবৈধ প্রবাসীকে পাঠিয়ে দিচ্ছি। তাদের আকামার মধ্যে সমস্যা ছিল, স্পেয়ার ছিল, হরুফ মারা ছিল, সম্পূর্ণ আমি নিজে কমপ্লিট করে প্রায় দীর্ঘ এক মাস দশ দিনের ভিতরে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছি। তাদের আপনারা যারা প্রবাসীরা, অবৈধ প্রবাসীরা আছেন এরকম আমার সাথে যোগাযোগ করুন। বাংলাদেশে যেতে পারছেন না, অনেকদিন ধরে স্বপ্ন লালিত করছেন, তাদের জন্য এই আপডেটটা, ভিডিওটা সর্বত্র শেয়ার দেবেন। যারা সৌদি আরব সংক্রান্ত নিয়ে হয়রানি আছেন, দালালে প্রতারণা আছেন, অবৈধ প্রবাসী আছেন, কাফালা হতে পারছেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন যারা আছেন, আমার সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন প্রবাসীর স্বার্থে।